উঠে হবে। উঠে বেশ। আমার থেকে বিয়ার।
আমাকে জড়ায় ধরে ঘুমাও। নাক দিয়ে তো ওনার কন্ডেন্স মিল্ক বেরোতেছে।
আপনাকে
কবুতরের বাচ্চা টাকলা আছে কেমনে, টাকলাটা আছে কেমনে? ঠিক এইভাবেই আদ্র চুপ করে আয়ানের সাথে শুয়ে থাকবে, একদম নড়বে না। আয়ান ওকে জড়ায় ধরে ঘুমাবে। ওর যে এটা কি ভালো লাগে। আয়ান যদি ওইদিকে ফিরে ও বারবার ডাকবে, এই যে এইদিক ফিরো, এইদিক ফিরো, এটাকে বলে এই যে বস, এই যে বস খাবে।
উঠে বেশ হবে। উঠে বেশ।
বলো আয়ান আমার দিকে ফিরো,
আমার থেকে বিয়ার।
আমাকে জড়ায় ধরো, আমাকে জড়ায় ধরে ঘুমাও। এত আদর, এত মায়া দুইটা ভাইয়ের জন্য। আধা ঘন্টা ধরে আয়ানের পিছন পিছন ঘুরতেছে, শুধু ও যেন ওর সাথে একটু শোয়, একটু জড়ায় ধরে শোয়। আর এই পাজিটা একটু ধরছে, এখন আবার ওদিক ফিরে গেছে। আর এই যে আমার ছোট সোনা পাখিটা একটু আগে ঘুম থেকে উঠছে, এখন আবার পায়ের উপর নিয়ে নাড়তেছি। উনি থাকবে না কোনোভাবেই, নাক দিয়ে তো ওনার কন্ডেন্স মিল্ক বেরোতেছে। তারপর আলহামদুলিল্লাহ যে আমার তিনটা কলিজার টুকরা আমার সাথে আছে। আয়ানটা অসুস্থ, সবাই দোয়া করবেন। ও ঠান্ডাটা এত পরিমাণ লাগছে, কমছেই না। ময়না পাখিটা সোনাটা,
উঠে বেশ হবে।
ভাইয়াকে ফিরতে বলো। আয়ান একটু ওর দিকে ফিরো, আয়ান ফিরো। এরকম দৃশ্য কখনো দেখব এটা সত্যি কল্পনার বাইরে ছিল। আদ্র এত পরিমাণ অস্থির ছিল, তাকে রাত্রের বেলা দুই দুইটা ঘুমের মেডিসিন খাইয়ে আমাকে তারপর ঘুম পাড়াতে হতো। তাও চারদিকে দরজা জানালা বন্ধ করে লাইট নিভিয়ে একদম একা। আর এখন দেখুন, এই যে এখনো শান্তি, ওকে জড়ায় ধরছে ওর ভাই। এই শান্তির থেকে আর কি বড় কোনো শান্তি আছে ওর কাছে? এত যে মায়া বুঝে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও আগে ভাইদের চিনতই না, বুঝতোই না, ভাবতো একটা পুতুল। চোখে হাত দিত, কানে হাত দিত।
আপনাকে আপনাকে
আব্বুর নাম সজীব, বলো আব্বুর নাম সজীব,
আপনার
সজীব। ভাইয়াকে একটু আদর করো তো, আজ একটু আদর করো, আয়ানকে একটু আদর করো মনি, করো। তাকায় আছে ওর মুখের দিকে। এই যে দেখ, এই আয়ান বলো, আব্বুর নাম বলো, বলো।
আপনাকে
ওর চোখে ঘুম, ও গলা দিয়ে আজকে আওয়াজ বেরোতেছে না, এত পরিমাণ ঠান্ডা লাগছে। আরেকজন বসে বসে দেখছে, উনি আঙ্গুল খাচ্ছে আর দুই ভাইকে দেখছে।
আল্লাহ দি বাবাগুলো আমার এই যে ধরছে। আদ্র ধরো, ভাইকে ধরো, ভাইকে ধরো, এই যে ওর হাত টেনে এনে দিতেছে। কি খুশি, এভাবে থাকলে যে কি খুশি হয় ও। আদ্র বালিশ এসো, বালিশ এসো। আমি ঠিক মতো ভিডিও করতে পারছি না, আমি সাইডে দিয়ে ও ওকে পায়ের উপর নিয়ে বসে আছে। আমি যে ভিডিওগুলো করি কি যে যুদ্ধ করে আমার করা লাগে, এডিট তো করতে পারি না, আর যুদ্ধগুলো আমার ক্যামেরা ঠিক মতো ধরতে পারি না, ক্যামেরা পজিশন ঠিক থাকে না, লাইটিং ঠিক থাকে না। তারপরও আলহামদুলিল্লাহ আপনারা একটু কষ্ট করে দেখে নিয়েন। আমার সোনা পাখিগুলো দেখছো, আমার আমার কোন সোনা পাখিগুলো, কবুতরগুলো, আমার কবুতর, কবুতরের বাচ্চাগুলা, এই কবুতরের বাচ্চা টাকলো টাকলো আছে কেমনে, টাকলো না আছে কেমনে দেখছো? We mobile ধরে টানতে, ওরে বাবা মোবাইল ধরে টানতে, টাকলো টাকলো তুমি আও হো, তুমি আমাকে সিসি করে ভিজাই দিছো। হ্যাঁ এখন হাসতেছো? আচ্ছা তুমি তুমি হাসতেছো না আয়ান? হুম, উনি অনেক খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ।